আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারাটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।
হুগলি জেলার শতাব্দী প্রাচীন সিঙ্গুর ক্লাবের ৩য় বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হলো। সিঙ্গুর শৈলবালা স্মৃতিসৌধ প্রেক্ষাগৃহে অনুষ্ঠানটি আয়োজিত হয়। প্রায় 70 জন রক্তদাতা তাদের মূল্যবান রক্তদান করেন। এসএসকেএম থেকে স্বাস্থ্যকর্মীরা এসে রক্ত সংগ্রহের কাজ সম্পন্ন করেন। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী বেচারাম মান্না ভার্চুয়ালি অনুষ্ঠানের শুভকামনা করে শুভেচ্ছা বার্তা পাঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিঙ্গুর ক্লাবের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান পিনাকি প্রসাদ ভট্টাচার্য, ক্লাবের সভাপতি সন্তোষ ঘোষ, সম্পাদক চাঁদু কুমার মিত্র, সাহিত্য সম্পাদক ডক্টর সব্যসাচী সিনহা, সিঙ্গুর মহামায়া উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিশির কুমার মাঝি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। চলুন, এই বিষয়ে পিনাকি প্রসাদ ভট্টাচার্য সাংবাদিককে কি বললেন শুনে নেব।
আজকে কি প্রোগ্রামটা হলো?
আজকের আমাদের প্রোগ্রামটা হচ্ছে
আসলে সিঙ্গুর ক্লাব সারা বছর ধরেই খেলাধুলা ছাড়াও নানা রকম সাংস্কৃতিক কাজে উদ্যোগ গ্রহণ করে। আজকের দিনে আমরা আজ ডিসেম্বর মাসের 1 তারিখ রক্তদান শিবিরের একটা আয়োজন করেছিলাম এবং আমরা অভিভূত যে মানুষের উদ্যোগ এবং মানুষের ইচ্ছা পূর্ণ করে আজকে আমাদের মোটামুটি যা কোটা ছিল সেই কোটা প্রায় পূর্ণ হতে চলেছে। অর্থাৎ আমরা এর মধ্যে প্রায় 75 জন দিয়ে ফেলেছি এবং তারপরেও আরও কিছু দরকার হলে আমরা দিতে পারব। এই রক্তদান শিবিরের আয়োজন সিঙ্গুর ক্লাবের সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যে একটা ঐতিহ্য হলো এটা। সারা বছরে বছরে অন্তত একবার আমরা করি এবং এই শিবিরে আমাদের সবচেয়ে বেশি অনুপ্রেরণাদাতা হলেন আমাদের সিঙ্গুরের যিনি বিধায়ক এবং পশ্চিমবঙ্গের মন্ত্রী মহাশয়, তিনি এখানে ভার্চুয়ালি উপস্থিত থাকবেন। বিভিন্ন জায়গায় তাকে ব্যস্ত থাকতে হচ্ছিল। আমরা তার উপদেশ নিয়ে চলছি এবং সকলেরই অত্যন্ত ভালো লাগবে শুনতে যে মানুষের আগ্রহ এত বেশি, রক্তদানের ইচ্ছার আগ্রহ এত বেশি যে আমরা এর মধ্যে 75 পূর্ণ করে ফেলেছি এবং আরও অন্তত 5-10 জনের প্রয়োজন হলে আমরা রক্ত দেবার বন্দোবস্ত করতে পারব। আমরা সকলে বলছি, আজকে যাদের কর্তব্যনিষ্ঠা এবং যাদের অনুপ্রেরণায় সিঙ্গুর ক্লাবের যে সমস্ত স্বেচ্ছাসেবী, তাদের সহায়তায় আমাদের এই রক্তদান শিবির সম্পূর্ণভাবে সফল হলো বলে আমরা মনে করছি। তার জন্য আমরা সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম পরিচয়টা একটু।
আমার নাম পিনাকি প্রসাদ ভট্টাচার্য। আমি সিঙ্গুর ক্লাবের যে ট্রাস্টি বোর্ড আছে, সেই ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।